রাতে ঘুমানোর আগে একদিন শুধু এই উপায়টা করে নাও। এটা ফাটা ত্বককে আবার থেকে ফর্সা, উজ্জ্বল, নরম আর ঝকঝকে করে দেবে। হাত পা আবার থেকে কিন্তু ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে হয়ে যাবে। ফাটা গোড়ালি হোক কিংবা ফাটা আঙুলই হোক না কেন, কালো হয়ে গেছে, আঙুল কুঁচকে গেছে কিংবা হাত পা কুঁচকে যাচ্ছে, বয়সের ছোপ পড়েছে কিংবা মুখে বয়সের ছোপ পড়ে গেছে, সেটি দূর করে ত্বক আবার থেকে কিন্তু ফর্সা, উজ্জ্বল, গ্লোয়িং হয়ে যাবে। শুধু রাতে ঘুমানোর আগে এই উপায়টা মাত্র একদিন করে দেখো। এটি পরপর যখন তোমরা 3 থেকে 7 দিন করবে, দেখবে হাত পা এরকমই দুধের মতন ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে হয়ে যাবে আবার থেকে। বন্ধুরা, একবার এই উপায়টা করে দেখো, এটা সত্যি সত্যি আমাদের ত্বককে দুর্দান্তভাবে ফর্সা, উজ্জ্বল, গ্লোয়িং করে দেয়। এবং বাড়িতে থাকাই কয়েকটি জিনিস দিয়েই তোমরা এই উপায়টা অতি সহজেই করে নিয়ে নিজেদের ত্বককে আবার থেকে গ্লোয়িং করে ফেলতে পারো। তো বন্ধুরা, এর জন্য সবার প্রথমেই আমাদের এখানে লাগছে নারকোল তেল। এখানে দেখো আমি সামান্য একটুখানি নারকোল তেল নিয়েছি, আর তার সাথে আমি মিশিয়ে নেব গ্লিসারিন। গ্লিসারিন আর নারকোল তেল ত্বকের নোংরা ময়লা দূর করে, দাগ ছোপ দূর করে ত্বককে নরম আর ফর্সা করতে সাহায্য করে, ত্বকের গ্লো বাড়াতে হেল্প করবে। তো এখানে নারকোল তেল আর গ্লিসারিনটা নিয়ে ভালো করে আগে নারকোল তেল আর গ্লিসারিনটাকে মিক্স করে নেবে। খুব ভালো করে এই দুটোকে আগে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমরা মিশিয়ে দেবো এখন 1 থেকে 2 চামচ মতন দুধ। দুধ ত্বকের নোংরা ময়লা দূর করে, ট্যানিং দূর করে, ত্বকে একটা ব্লিচের কাজ করে, যার ফলে ত্বকের গ্লো বাড়ে এবং ফর্সা উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। আর তার সাথে সাথে যত নোংরা ময়লা থাকে সেগুলোকেও এবং ট্যানিংও দূর করতে হেল্প করবে তোমাদের। তো দুধ, নারকোল তেল আর গ্লিসারিন খুব ভালো করে মিক্স করে নেওয়ার পর একটি তুলোর সাহায্যে ভালো করে এইভাবে এটা নিয়ে আমাদের ত্বকে এটি ব্যবহার করতে হবে। তো প্রতিদিন রাতে ঘুমানোর আগে মুখ ভালো করে পরিষ্কার করে নেবে, আগে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর মুখের মধ্যে এটি একটি তুলোর সাহায্যে আগে আমাদের মাখতে হবে। আর এটা ভালো করে মেখে নেওয়ার পর অন্তত 5 থেকে 7 মিনিট মুখে অবশ্যই রাখতে হবে। আর তার সাথে সাথে যদি হাত পাও প্রচণ্ড কালো হয়ে আছে, ফেটে গেছে, হাত পা কুঁচকে গেছে, চামড়া কুঁচকে গেছে, তাহলে হাতে পায়েতেও কিন্তু অবশ্যই এটি ব্যবহার করতে পারো। এবং রাতে ঘুমানোর আগে করলে আমাদের স্কিন রেস্ট পাবে, যার ফলে কি হবে, স্কিন খুব তাড়াতাড়ি রিকভার করবে এবং যে ফাটাগুলো আছে সেগুলো খুব তাড়াতাড়ি দ্রুত সে ফাটাগুলো আবার থেকে নরম হয়ে যাবে, মসৃণ হয়ে যাবে সেই ত্বক, আর ত্বকের গ্লো বাড়বে। তো এইভাবে যেভাবে আমি মুখে মাখছি এইভাবে মাখবে, এতে নোংরা ময়লাগুলো তুলবে এবং ত্বকের দেখবে কত সুন্দর গ্লো এসছে, কুঁচকে যাওয়া চামড়াটা আবার থেকে কিন্তু টান টান হয়ে যাবে। ঠিক এইভাবে তুলো দিয়ে ভালো করে মুখে মেখে নিতে হবে। আর বাকি যেটা হাত থেকে যাবে বাটিতে সেটা অবশ্যই কিন্তু হাতে এবং পায়ের গোড়ালিতে কিন্তু মেখে আর খুব ভালো করে বেশ কিছুক্ষণ ধরে এটা দিয়ে মাসাজ করবে। তোমরা দেখবে সঙ্গে সঙ্গে তোমাদের ত্বকের গ্লো বাড়িয়ে দিয়েছে, ত্বক বেশ ফর্সা করে দিয়েছে এবং ত্বক খুব টান টান হবে, ত্বক হেলদি হবে, পাতলা চামড়াকে আবার থেকে হেলদি করতেও সাহায্য করে এটি। দেখো মুখে মেখে নিয়েছি, এখন আমি 5 থেকে 7 মিনিট এটা মুখে ভালো করে একটু মেখে নিয়ে আর এটা মুখের মধ্যে আমি এইভাবেই কিন্তু রেখে দেবো। আর 5-7 মিনিট রেখে দেওয়ার পর খুব ভালো করে কিন্তু তোমরা মাসাজ করবে এটা দিয়ে। যত বেশি মাসাজ করবে তত বেশি হেলদি গ্লো আনবে তোমাদের ত্বকের মধ্যে এটি। তো দেখো এইভাবে মাখবে আর একইভাবে তোমরা হাতে আর পায়ে মেখে নেবে। আর এরপরে এটা দেখো, এটা মুখ থেকে ধোবে না, এটা মুখের মধ্যেই রেখে দেবে এইভাবে। আর হাতে পায়েও এইভাবেই রেখে দেবে, ধোবে না। এরপরে নিয়ে নেবে বেসন। এখানে দেখো যেমন কি আমি বেসন নিয়ে নিচ্ছি। বেসন ত্বক পরিষ্কার করতে সাহায্য করে ভালো মতন। আর তার সাথে মেশাতে হবে আমাদের এখানে দুধ। বেসনটাকে দুধ দিয়ে গুলে নেবে। দুধটা দিলে কি হবে, ত্বকের উজ্জ্বলতা বাড়বে, ট্যানিং দূর করতে হেল্প করবে আর ত্বককে নরম আর মসৃণ রাখবে। তাই দুধ দিয়ে গুলে নেবার পর এবার দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি এখানে মুলতানি মাটি। তো মুলতানি মাটি ত্বককে ফর্সা করবে, নরম করবে আর ত্বকের গ্লো বাড়াতে হেল্প করবে, দাগ ছোপকেও দূর করবে। মুলতানি মাটি দিয়ে ভালো করে মিক্স করে নেবে। মুলতানি মাটি নোংরা ময়লাও পরিষ্কার করে, অতিরিক্ত তেল তেলে কালো ভাবকে দূর করতে সাহায্য করবে। তো এবারে এখানে বেসন, দুধ আর মুলতানি মাটি ভালো করে মিক্স করে নেওয়ার পর এইভাবে মিক্স করে নেবে ভালো করে। আর এরপর এটা অলমোস্ট রেডি হয়ে গেছে, আমাদের আর কিছু প্রয়োজন হবে না। এটা একটা খুব ভালো ফেস প্যাক হয়েছে। এবার ওই দুধ মাখা মুখের মধ্যেই কিন্তু এই ফেস প্যাকটা আমাদের মেখে নিতে হবে। তো দুধ মাখা মুখের মধ্যেই এটাকে ভালো করে মেখে নেবে যেভাবে আমি মেখে নিচ্ছি। আর একইভাবে যেটা থেকে যাবে সেটা তোমাদের হাতে এবং পায়ে মেখে নিতে হবে। হাতে এবং পায়েও এটা মেখে নিলে হাতে পায়ের রং ফর্সা করবে, হাতে পায়ের রঙের উজ্জ্বলতা বাড়াবে এবং ত্বককে হেলদি আর গ্লোয়িং করতে হেল্প করবে। তো এইভাবে দেখো মুখে মেখে নিলাম আমি। আর একইভাবে তোমরা এবার কিন্তু হাতে এবং পায়েতেও কিন্তু মেখে নেবে। তো চলো এখন এটা মেখে নেবার পরে আমি এটাও 5 থেকে 7 মিনিট এখন রেখে দেবো। তো 5-7 মিনিট রাখলে তবেই কিন্তু ত্বকের উজ্জ্বলতা বাড়াতে হেল্প করবে এটি। তো এইভাবে সারা মুখে মেখে নিচ্ছি। আর বাকি যেটা থেকে যাবে সেটা আমি হাতে দেখো হাতের আঙুলে এইভাবে মেখে নেবে এবং পায়েরও এইভাবে একইভাবে মেখে নেবে। তো এইভাবে এখন আমি 5 থেকে 7 মিনিট এটা এইভাবে মেখে রাখবো। তো চলো এখন এটা এইভাবে আমি রেখে দিই আর 5-7 মিনিট পর তারপর তোমাদের সাথে দেখা করছি এটা। তো দেখো এখন 5 থেকে 7 মিনিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ হালকা হালকা একটু টেনে গেছে। তো এবার যেটা করব আমি এটা মুখ থেকে মুছে ফেলবো একটি ভিজে কাপড় দিয়ে। তো মুখ থেকে এটা ভিজে কাপড় দিয়ে মুছে নেবে। আর একইভাবে আমি হাত ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ হাতের রং অনেকটা ফর্সা করে দিয়েছে, কতটা পরিষ্কার হয়ে গেছে হাতের রং। আর একইভাবে দেখো মুখের রঙও কিন্তু বেশ ফর্সা করে দিয়েছে, বেশ পরিষ্কার করে দিয়েছে। তো এটা মুখ থেকে মুছে নেওয়ার পরে তারপরে শুধু জল দিয়ে মুখ ধোবে, কোনো রকমের সাবান কিংবা ফেস ওয়াশ ইউজ করবে না। আর একইভাবে পায়ে এবং হাতেও কোনো রকমের সাবান ফেস ওয়াশ ইউজ করবে না, শুধু যেটা হচ্ছে জল দিয়ে মুখ ধুয়ে নিতে হবে। নর্মাল জল দিয়ে ভালো করে মুখ ধুয়ে আসবে, তবে তার আগে ভিজে টাওয়াল দিয়ে অবশ্যই এটাকে মুছে নেবে। তাতে কি হবে, মৃত কোষগুলি ভালো করে উঠে যাবে, দাগ ছোপকে তুলে দেবে এবং ত্বককে ফর্সা করতে, টান টান করতে হেল্প করবে তোমাদের। তো এইভাবে দেখো আমি মুখ থেকে তুলে নিয়েছি খুব ভালো মতন। এইভাবে তুলে নেবার পরে চলো এখন আমি জল দিয়ে মুখটা ভালো করে ধুয়ে আসবো। তো দেখতেই পাচ্ছ কতটা গ্লো করছে আর কতটা হেলদি করে দিয়েছে স্কিন। আর এখন জল দিয়ে মুখ দেখো আমি ধুয়ে এসেছি। আর এবার আমি হালকা করে একটা ময়শ্চারাইজার লাগিয়ে নেবো। তো তোমরাও এরকমই করবে, হালকা করে একটা ময়শ্চারাইজার লাগিয়ে ব্যাস রাতে ঘুমানোর আগে উপায়টা করবে। একইভাবে তোমরা হাতে এবং পায়েতেও কিন্তু হালকা করে একটু ময়শ্চারাইজার মেখে নেবে অবশ্যই। যদি ময়শ্চারাইজার না থাকে সেক্ষেত্রে তোমরা নারকোল তেলের মধ্যে অ্যালোভেরা জেল আর ভিটামিন ই ক্যাপসুল মিক্স করেও কিন্তু হাতে পায়ে মুখে মেখে ফেলতে পারো। তো বন্ধুরা এই উপায়টা করে দেখো, তোমরা একদিনে যদি হাত পা মুখে ফর্সা উজ্জ্বল গ্লোয়িং করতে চাও তাহলে তোমরা এই উপায়টা করে দেখো, একদিনেই তোমাদের ত্বকে 10 গুণ গ্লো নিয়ে আসবে। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ আমার মুখের আর হাতের রং কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে গেছে। তো এটা সবাই করতে পারো, খুবই ন্যাচারাল একটা উপায় তোমাদের আজ শেয়ার করেছি বন্ধুরা, একদম ন্যাচারাল উপায় এটা, এটা প্রত্যেকে করতে পারে এবং প্রত্যেকে করে ঘরোয়া এই উপায়টা দিয়ে নিজেদের ত্বককে আবার থেকে ফর্সা উজ্জ্বল আর ঝকঝকে করে ফেলতে পারে। তাহলে বন্ধুরা অবশ্যই ট্রাই করে দেখো। আর আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকলে লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা করবো তোমাদের সাথে নতুন একটি ভিডিও।